Hello viewers, this is Robin here. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইলের ডাটা পিসির সাথে শেয়ার করবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে technical robin লিখে সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি নোটিফিকেশন আইকন আছে, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। তাতে কী হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো, আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনারা আপনাদের মোবাইলের ডাটা পিসির সাথে শেয়ার করবেন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান। তো প্রথমে আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে জাস্ট আপনাদের মোবাইল ইন্টারনেট অন করে দিতে হবে। আপনারা যে সিম দিয়ে এটা কানেক্ট করতে চাচ্ছেন বা যে সিমে আপনাদের ডাটা রয়েছে ওই সিম এখানে অন করে দেবেন, মোবাইল ডাটা অন করে দেবেন। তারপর আপনাদেরকে এই যে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর জাস্ট অল সেটিংস, আপনাদেরকে জাস্ট এখানে মোর নেটওয়ার্কে ক্লিক করবেন। মোর নেটওয়ার্কে ক্লিক করার পর আপনাদেরকে tethering অ্যান্ড পোর্টেবল hotspot এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট যে ওয়াল অ্যান্ড hotspot এটা অন করে দেবেন। অন করার পর এখন আপনারা আপনাদের ইউএসবি কানেকশনটা আপনাদের মোবাইল এবং ল্যাপটপের সাথে কানেক্ট করুন। কানেক্ট করার পর আপনাদেরকে জাস্ট এই যে USB Tethering এখানে ক্লিক করবেন, এটাকে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাদের আর কিছুই করতে হবে না। এখন আপনারা সরাসরি আপনাদের পিসিতে চলে যান। দেখুন কানেক্ট হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার পিসি, এই যে দেখুন কানেক্ট হয়ে গেছে। এখন চলুন আমরা ব্রাউজ করে দেখি। ধরুন আমরা ইউটিউবে প্রবেশ ঢুকবো। এই দেখুন হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।